তুমি যেখানে দেখাচ্ছ সেখানে কি সিম কার্ড ঢোকানো হয়? মামনি বৌদি হওয়ার অনেক শখ, বলছি কি মামনি বৌদি হওয়ার আগে তোমার এই জাম গাছের আমগুলো একটু লাউয়ের মতো বড় বড় করো নাকি? অনেকদিন হয়ে গেল ইনস্টাগ্রামের কচি কাচাদের নিয়ে খেলা হয়নি, তো আজকে সেই পুরনো স্টাইলে তাদেরকে নিয়ে পোস্ট করাবে এই ভিডিওতে।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি মেনে নিলাম তোমার শ্বশুর তোমাকে ভালোবেসে সিম কার্ড দিয়েছে, তাই বলে সিম কার্ডটা তো তুমি মোবাইলে ঢোকাবে তাই না? তুমি যেখানে দেখাচ্ছ সেখানে কি সিম কার্ড ঢোকানো হয়?
মানে এটা কোনো কথা?
না গাইজ, আমি বুঝতে পারছি না কোন মোবাইলের কথা বলছে আর কোন সিম কার্ডের। বলছি কি ওই জায়গায় সিম কার্ড ঢোকালে কি হ্যালো করা যায়, ফোন করা যায়? গাইজ ওখানে কি নেটওয়ার্ক পাই? আমি ঠিক বুঝতে পারছি না। তোমরা যদি বুঝে থাকো এই ছোট্ট comment বক্সে একটু লম্বা করে comment করে জানিও কেমন।
লোভ করো না দেখে বন্ধু আমার কচিলা, বড় হলে ইচ্ছে মতন যত খুশি খা।
আমার একদিন লাউ খাওয়ার অনেক ইচ্ছা হলো, কিন্তু আমি মারা লাউ বানাতে পারি না, কি করে খাবো বলো? তরকারিটা বানাতেই পারি না। তাই কি করলাম, আমার অনেক দূর সম্পর্কের এক পিসির কাছে আমি ফোন করলাম। ফোন করে জিজ্ঞেস করলাম পিসি লাউ কি করে বানাতে হয়? তো পিসি বলছে আমি সেই অনেকদিন আগে বানিয়েছিলাম বাবা, আমি তো ভুলে গেছি, তোকে একটা ভিডিও পাঠাচ্ছি, তুই এই ভিডিওটা দেখ, দেখলে বুঝতে পারবি যে কি করে লাউ বানাতে হয়, লাউ কেমন হয় আর সেই লাউয়ের টেস্ট কেমন হবে সেটাও তুই বুঝে যাবি। তো এই ভিডিওটা আমি দেখলাম গাইজ, ভিডিওটা দেখার পরে সত্যি আমার খাওয়ার জন্য মনটা বুঝতে পেরেছো উৎফুল্ল হয়ে উঠেছে, মনে হচ্ছে কখন লাউটা পাবো আর কখন খাবো। তো বলছি তোমার গাছের লাউ কি সত্যি কচি? কচি যদি হয়ে থাকে তাহলে তুমি বলবে, তুমি যেই রেটে চাইবে আমি সেই রেটেই দেবো, কিন্তু লাউটা আমার চাই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমি বুঝতে পারছি না গাইজ, একটা গাছে কত রকমের ফল হয়, কখনো লেবু, কখনো আম, কখনো জাম, কখনো বা লাউ। তো এই ফলগুলোর মধ্যে তোমাদের সব থেকে কোনটা ফেভারাইট ফল সেটাই comment বক্সে জানাতে ভুলবে না। তোমাকে দেখেই মনে হচ্ছে মামনি তোমার ঘরের দরজাটা একদম ভাঙা, আর তুমি যে ঘরটা দেখাচ্ছ হাত দিয়ে, তোমার এই ঘরের ভিতরে কি এমন ছিল? তোমাকে তো দেখলেই মনে হয় যে তোমার ঘরে যা ছিল অনেকদিন আগেই সব লুটপাট হয়ে গেছে। তো বলছি কি তোমার ঘরে কি কি ধন সম্পদ ছিল তবুও আমাদের জানার অনেক ইচ্ছা, বুঝলে? তুমি জানালে আমরা অবশ্যই শুনবো। তো comment বক্স খোলা আছে, জানাতে পারবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তোমাকে দেখলেই আমরা বুঝতে পারি যে তোমার মন দুটো অনেক কচি নরম।
কি বলছিস তুই?
না মানে ওই মনের কথাই বলছি। আর বলছি কি, কি বললে তোমার গাছে কড়ি ফুটেছে, ফুল ফুটতে বাকি আছে? আরে মামুনি, কড়ির পরে তো তোমাদের গাছে ডাইরেক্ট ফল ধরে, ফল, ফুল নামক কোনো জিনিস তো ধরে না। আমার তো জানা ছিল না গাইজ, তোমরা কি জানো? জানলে একটু আমাকে জানাও। না গাইজ, এরা কি বলতে চাইছে? কখনো আম, কখনো জাম, কখনো লেবু, কখনো লাউ, আবার কখনো কখনো বলছে এই মোবাইল কার্ডে সিম কার্ড ঢোকাতে হবে।
মানে এটা কোনো কথা?
না মানে এগুলো নিয়ে কি এদের ব্যবসা? আবার মামনির বৌদি হওয়ার অনেক শখ, বলছি কি মামনি বৌদি হওয়ার আগে তোমার এই জাম গাছের আমগুলো একটু লাউয়ের মতো বড় বড় করো নাকি? তো গাইজ তোমরা জানো কিনা আমি জানি না, এরা কিন্তু বৌদি হওয়ার পরে শুধু নিজের বরকে নয় পুরো পাড়াকে সামলাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর পুরো পাড়া না, পুরো গ্রামকে সামলানোর ক্ষমতা রাখে। মানে এদের মতো ছাপড়ি, মানে কি বলবো, দুনিয়াটাকেও সামলাতে পারে, বুঝতে পেরেছো? কোন ভাবে বুঝতেই পারছো তোমরা, যদি বুঝে থাকো তাহলে খুব ভালো, আর না বুঝে থাকলে গিয়ে পোগো দেখো, পোগো, তোমাদের জন্য পোগো চ্যানেল আছে, বুঝতে পেরেছো? পোগো দেখো, ছোটা ভীম,
এইটা কেমন কথা?
বুঝতে পেরেছো তো? আর গাইজ ভিডিওটা কেমন লাগলো, কি এমন করলাম আমি যে তোমরা সাবস্ক্রাইব করছো না চ্যানেলটা? হ্যাঁ, কি এমন করলাম, কি এমন করলাম যে লাইক করছো না, কি এমন করলাম যে ভিডিওটা শেয়ার করছো না? তো লাইক, comment আর শেয়ার আর সাবস্ক্রাইবটা টুক করে করে ফেলো কেমন? আর ভিডিওর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে, আর পার্ট টু কি দেখতে চাও? এর একে নিয়ে যদি পার্ট টু দেখতে চাও সেটা কমেন্ট বক্সে একদম বুঝতে পারছো, কমেন্ট বক্স ভেঙে ফেলতে হবে কমেন্ট করে, তবে পার্ট টু আসবে। তো চলো দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।